যদি এইসব খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়, কমপ্লেন আসে, আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন না। বোঝাতে পারছি? হ্যাঁ, তাহলে কিভাবে করতে হবে?
জি, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নষ্ট জিনিস, বাসি জিনিস ব্যবহার করা যাবে না, ঠিক আছে? কোনো স্কুলের সামনে বিজনেস করতে হলে আপনাকে একটু চিন্তা ভাবনা করে করতে হবে। আপনারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, এই জন্য হয়তো আমরা জরিমানা করি না বা আপনাদেরকে শাস্তি দিই না, কিন্তু যদি এগুলো নিয়ে কমপ্লেন হয়, বাচ্চারা অসুস্থ হয় খেয়ে, তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না।
ও স্যার, এটা কি?
স্কুলের পাশে যদি খাবার দিতে হয় কি করতে হবে?
সালাম আলাইকুম। জি জি জি।
পরিষ্কার থাকতে হবে না? আপনি খোলা রাখছেন, গাছের উপর থেকে তো ময়লা পড়বে।
না না, খোলা রাখি নাই ম্যাডাম, আমি এই বাটিগুলি খোলাবো এখন। হ্যাঁ, ধোবো তো, এই জন্য এটি সব ফালাইছি, আমি ধোবো।
হ্যাঁ, এই যে সবই তো খোলা, এটাও তো খোলা। দেখি এটা খুলেন, মুখ খুলেন, কি দিয়ে বানাইছেন?
এটা দেখেন,
কাগজ কেন ভিতরে?
এটার উপরে বাটি রাখা লাগবে।
কাগজটা উঠান।
এই টকটা
আস্তে, আপনারা কেউ ভিড় করেন না প্লিজ, কাজ করতে দেন।
টকটা কি আপনি নিজে বানিয়েছেন?
হ্যাঁ, এটা কি দিয়ে বানাইছেন টক?
এই যে
আপনি কি পেপারে খাবার দেন?
না না
কিসে দেন? বাটি কি পেপারে? পেপার দেন না, পেপার কিন্তু ইউজ করা যাবে না।
না না,
আমার কথা বুঝেন, যদি এইসব খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়, কমপ্লেন আসে, আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন না। বোঝাতে পারছি? হ্যাঁ, তাহলে কিভাবে করতে হবে?
জি, পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নষ্ট জিনিস, বাসি জিনিস ব্যবহার করা যাবে না, ঠিক আছে? আর একটু ঢেকে রাখেন।
হ্যাঁ,
দেখেন নিচে রেখে
এই সরান, গামছা সরান।
ঢাইকে রাখছি।
এইটা কেন বানাইছেন কেন আগে? এতগুলো বানাইছেন কেন এখন?
এখন ছুটি হয়ে যাবে আপা, এখন ছুটি হয়ে যাবে, এখন ছুটি হয়ে যাবে।
হ্যাঁ,
নিচের অবস্থাটা দেখেন,
আমি বানাই হারা পারি না, বুঝছেন?
আপনি নিচে রাখছেন কেন? এই পেপার দিয়ে এই সব, এই পেপার, দাঁড়ান, পেপারটা উঠান আগে আপনি।
না, এটা ঢাইকে রাখছি, এটা ঢেকে রাখছি। কোনটা এটা?
হ্যাঁ, পেপার উঠান।
গাছের পাতা পড়ে আছে।
পেপার, শুনেন, পেপার খাবারে ব্যবহার করা নিষেধ। পেপারের কালিটা খাবারের সাথে লেগে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপা, এটা
এই যে দেখেন, এই যে মাছি উঠতেছে, পোকা উঠতেছে, এই এটা করা যাবে না, এগুলো করা যাবে না। এই আপনি পেপার ইউজ করছেন কেন এগুলো? এই যে পেপার, এগুলো ইউজ করা যাবে না।
লাইগে যাবে,
না না, আপনার সমস্যা আছে, আপনার উনি তো আপনার যে ভালো অবস্থা আছে। দেখি ওই নিচে দেখি কি এটা।
এই যে এটা নিচে
ঢাইকে রাখছি আপা।
আপনি বোতল উঠান, বোতলে কি আছে দেখি আমি।
সস
কি দিয়ে বানাইছেন? মুখ খুলেন।
তেঁতুল দেবো নাই,
কবে বানাইছেন?
আজ ডেলি ডেলি শেষ করছি। সস বানাই প্রতিদিন।
শুধু এটুকুই আছে, আর বড়
সাদা বোতল, সাদা বোতল ব্যবহার করবেন।
আচ্ছা ঠিক আছে।
গ্যালনটা কোথায়?
আর আপনি কি বের করেন, এই যেটা,
যেখানে গুলাইছেন ওটা কোথায়?
এটা শসা, এটা আটকাই নাই, শসা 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 দিয়ে কই এটাই
হ্যাঁ, এই যে কেটে রাখছেন কখন এগুলো? আর এই যে সালাদ কেটে রাখছেন যে, হ্যাঁ,
এটা সালাতেই কাটতে ফিলাম হপায় হপায় থুইছি, হপায় থুইছি, মানে ঢেকে রাখছি,
হাতে যদি গ্লাভস না পরেন, এই আপনিও জেনে রাখেন, এই শুনেন, হাতে গ্লাভস পরবেন, একটু পর পরে চেঞ্জ করবেন গ্লাভস। অল্প যে অল্প টাকাটা আছে ওটা ইউজ করবেন, ঠিক আছে? গ্লাভস ইউজ করবেন। এটা ভিকারুননিসা স্কুলের সামনে বিজনেস করতেছেন, যে কোনো স্কুলের সামনে বিজনেস করতে হলে আপনাকে একটু চিন্তা ভাবনা করে করতে হবে। আপনারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, এই জন্য হয়তো আমরা জরিমানা করি না বা আপনাদেরকে শাস্তি দিই না, কিন্তু যদি এগুলো নিয়ে কমপ্লেন হয়, বাচ্চারা অসুস্থ হয় খেয়ে, তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না।
এটা দিয়ে ঢেকে রাখছি।
আপনার গামছা পরিষ্কার?
হ্যাঁ, এটা দিয়ে ঢেকে রাখছি।
হ্যাঁ, উঠান এটা, পেপার সরান।
এটা তো আমি তো
ভালো একটা রেপিং পেপার কিনবেন, এগুলো দিয়ে ঢেকে রাখবেন।
হ্যাঁ,
আর পেপার ইউজ করা যাবে না, ম্যাডাম বলেছে না?
এখানে ই করে থাকবেন, এখানে ওই যে ক্লিয়ার, একদম ক্লিয়ার মোটা পলিথিন পাওয়া যায়, ওগুলোতে ঢাকবেন, নোংরা কিছুতে ঢাকবেন না। আর পেপার ইউজ করতে যাতে না দেখি। আর আপনি এগুলো নিচে রাখছেন কেন? জায়গা না থাকলে আপনি জায়গা না থাকলে আনবেন না। আপনি যতটুকু জায়গা অ্যাভেল করতে পারেন অতটুকুতে বিজনেস করবেন। বোঝাতে পারছি আপনাকে? হ্যাঁ, এগুলো কি নিজে বানিয়ে আনছেন? কি তেলে ভাজেন?
তারপর
সয়াবিন তেল, সুপার তেল।
সুপার।
আর ইয়ে আপনার এই এগুলো এগুলো কখন করেন?
সকালে করি।
সকালে? বাসি না তো?
হ্যাঁ সকাল।
হ্যাঁ, কয়টায় শুরু করেন এখানে?
কেন শুরু করি 10টা।
শেষ করেন কয়টায়? 5টায়। আপনি আমার কথা শুনেন, গ্লাস করবেন, গ্লাসের দাম বেশি না, খুবই সস্তা এখন, খুব অ্যাভেলেবেল। পাতলা ইয়ে পলিথিনের গ্লাস থাকে, যেভাবে হাত দিয়ে মাখাচ্ছেন এ খেয়ে তো মানুষজন অসুস্থ হয়ে যাবে। বুঝাতে পারছি আপনাকে? আর আপনি চামচ বা হাত ইউজ করবেন, ইয়ে হাত ইউজ করার দরকার নাই, তা চামচ ইউজ করেন। হাত দিয়ে এভাবে এভাবে মাখান কেন? এই যে এগুলো কিছুতেই মাখান।
তো ম্যাডাম গ্লাভস পরা উচিত, গ্লাভস তো ম্যান্ডেটরি পরা উচিত।
গ্লাস করবেন, ওটা হাত দিয়ে ধরেন না, হাতে ধরেন তো একদম মেনটেন করবেন এগুলো। আর যে পেপারগুলো না, পেপারের প্যাকেট ইউজ করা যাবে না, ফেলাও পেপার, ফেলাও, পেপার ইউজ করবেন না। বাটি ইউজ করবেন, বাটি সুন্দর করে ধুবেন, পরে আবার দিবেন। ফেলেন ওগুলো, ফেলেন। আর হাত দেন না তো? না, কি কি করেন?
এটা এই বিখ্যাত
মুড়ি। আর ওটা দেখি কি দিয়ে দেন, এটা খুলেন।
এটা হলো ঘূর্ণি।
এই ঘুগনিটা কবে বানানো?
এটা 1 কেজি রেগুলারই বানাই, বেশি বানাই হ্যাঁ, 10টা বানাই।
রেগুলার বানান?
এইটা এটা হলো মশলা, আদা রসুনের মশলা।
কখন বানাইছেন এটা?
এটা বানাইছি 10টা তেল।
সরিষার মনে হয় মশলা না?
সরিষা, আদা রসুন, আর এটি হলো ইয়া এলাইচির খোসা।
তেলের সাথে কি আছে? আর এটা উঠান,
এটা হলো ছোলা বুট,
ওইটা
এটা মরিচ।
আপনি তো পেপার ইউজ করতে পারবেন না, পেপারে খাবার দেওয়াটা তো সঠিক কাজ
এই যে পেপার আছে।
না, আমি তো ঠোঙ্গায় দিতে।
না। হ্যাঁ, ঠোঙ্গা তো যে কাগজ লিখা।
তোমরা ওই কাগজের যে কালিটা, এটা হচ্ছে যে খাবারের সাথে লাগলে ক্যান্সার হয়।
ম্যাডাম।
সিমেন্টের খাবের মতো প্যাকেট পাওয়া যায়, ওইগুলো কিনবেন, ওগুলো দিয়ে দিবেন।
মেয়াদ আছে এগুলো?
মে 3 মে 2022। মেয়াদ চেক করেন এগুলো ব্যবহার করেন যখন, মেয়াদ চেক করেন সবসময়, মেয়াদ চেক করবেন।
ঠিক আছে, হ্যাঁ চেক করি,
যেহেতু আপনি এটা ব্যবহার করতেছেন, এটার মেয়াদ কবে শেষ হবে? 3 মে। এতদিন হয়তো থাকবে না, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে চেক করা, ঠিক আছে?
চেক করা দেখ।
আর মাস্ক পরবেন। এই ভিড় করেন না তো কেউ। যেগুলো ইনস্ট্রাকশন দিয়ে গেলাম যদি না মানেন আমি একদিন এসে সবাইকে উঠাই দিব, আর বসতে পারবেন না কিন্তু।